ॐ श्री गणेशाय नमः। ॐ श्री गणेशाय नमः। ॐ श्री गणेशाय नमः। ॐ श्री गणेशाय नमः। ॐ श्री गणेशाय नमः।
আমাদের কোনো ভালোবাসার বিয়ে না।
বলো তো আরশি তুমি মুখটি দেখে, যদিও কাজল আমি করিনি, যদিও কবরে আজ বাঁধিনি, তবু বলো তো রূপসীকে তোমার চোখে।
আমাদের বর আর কনে।
চোখ তুলে দেখো না কে এসেছে, আর নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো,
একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো, একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো।
ফিফটি অ্যানিভার্সারি সেলিব্রেট করার জন্য তো আমি এখন চাই আপনাদের সবাইকে নিয়ে আমার একটা ছোট্ট অনুষ্ঠান আয়োজন। এটা রোজ দাও তো। আর নর্মালি প্রপোজ না, হাঁটু গেড়ে।
Thank you.
একটা হাঁটু ভাঁজ করে, হ্যাঁ।
পঞ্চাশ বছর নিঃস্বার্থভাবে আমাকে সঙ্গ দিয়েছ, আশা করি বাকি সময়টুকু নিঃস্বার্থভাবে।
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।
তুমি সূর্য ওঠা ভোর আমার তারায় ভরা রাতি।
আমার
I love you two বলো।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
কাটিং হয়ে গেছে। এবার আমাদের ছোট্ট লাল আমাদের একটা ডান্স পরিবেশন করে দেখাবে, তাই তো? কোন গানটা?
जो है अलबेला मद नैनों वाला, जिसकी दीवानी ब्रिज की हर बाला, वो किसना है, वो किसना है, वो किसना है।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
কিশোরী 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 তোকে না।
আমাদের কোনো ভালোবাসার বিয়ে না। আজ থেকে পঞ্চাশ বছর আগে আমি ছিলাম তখন বাংলাদেশে, আর মেয়ে থাকতো ভারতে, হৃদয়পুর। আমাদের কোনো সামাজিক বিয়ে, কিন্তু ছেলে মেয়ে দেখে নাই আর মেয়েকে ছেলে দেখে নাই। সে ঘটক ছিল বাবার স্কুলের টিচার। না, আমার কোনো আপত্তি নাই, আপনার মাস্টারমশাই যখন বলছে ভালো, তাহলে ঠিক আছে ভালো, আমি রাজি আছি। আমি রাজি হলাম। আর মেয়ে তখন বললো যে আমার মা আমার বিয়ে যদি ঠিক করে তাহলে আমি রাজি। এইভাবে আমাদের বিয়ে হলো। আমাদের দেখা হয়েছিল ফুলবৃষ্টির সময়, উত্তম এসেছে, আমার আপন লোক সবাই চলে গেছে, কিন্তু আমার সঙ্গে ছিল একমাত্র আমার ওয়াইফ, আর কেউ ছিল না। এটাই আমার দীর্ঘ পরিক্রমার বড় উদাহরণ।
এক্সপিরিয়েন্স সেই সময় ওদের লাভ স্টোরি ওগুলো সব শুনলাম। তো এবার আমরা চাই কেক কাটিং হোক, ঠিক আছে? তো কেক আমাদের আনা হয়ে গেছে।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে, চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে।
Happy anniversary to you. Happy anniversary to
থাকে কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে, ও শুভ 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 এ ফাগুনের মাসে, ও আলো আলো সবই
দেখা ওদের বিয়ে সব কিছু আমরা শুনলাম, বাট ওই সময় আমরা এখানে প্রায় I think সবাই, ওর মধ্যে কেউই প্রেজেন্ট ছিলাম না, এক দুজন বাদ দিয়ে। তো আজকে আমি স্পেশালি চাই আমাদের সকলকে নিয়ে ওদের বিয়ের দিনটাই আমরা সবাই মিলে রিক্রিয়েট করবো। তো মালা বদল, শুভ দৃষ্টি সব কিছু হবে আজকে। বর আর কন্যাকে।
শুভ দৃষ্টি, শুভ দৃষ্টি, শুভ দৃষ্টি।
উলু দেবেন কিন্তু যখন মালা বদল হবে। এত সুন্দর একটা ডান্স পারফরমেন্স আমাদেরকে।
ছিল যে রঙে রঙে জীবন ভরে দিল সে আমার স্বপ্ন যে সত্যি হলো। আমার স্বপ্ন যে সত্যি হলো।
পঞ্চাশ বছরের হ্যাপি অ্যানিভার্সারি।
খুব খুশি, সবাই আসছে, সবাই আনন্দ করছে, এটাই আনন্দের।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
মাছ মাংস দুটোই খুব ভালো, মাংস
রান্না ভালো হয়েছে তো?
রান্না হেভি।
ভালো হয়েছে রান্না? হ্যাঁ, তুমি কিন্তু পেট ভরে খাবে, ঠিক আছে? ও এসে সবাইকে বলে গেছে আমার দাদুর বিয়ে, পেট ভরে খাবে সবাই।
নুকির কলে তো।
ও
হ্যাঁ দাঁড়া, এই এখন ওকে তো এক একজন বিদায় করে দিল।
এই যে বাবা,
না ঘরের ভিতর না, দরজা খোলা,
এটা আর একটা শাড়ি পরেছি।
ওইদিকে
ও পাঁচ টাকা বলতে বলতে পারে? হবে না, হবে না, না না হবে না, বলো।
হাত ধরে, হাত ধরে যাও বাবা,
হাত দাও,
হাত দাও।
আমার হাত ধরে নিয়ে চলো।
ও বৌদি, এক
আমি ঘরে ঢোকবো না।
এইখানে শুয়ে পড়বে তোমার।
তুমি কত নেবা?
দশ টাকা।
বলো দশ টাকা, বলো দশ দশ দশ।
নাতনি একবারে, হ্যাঁ, দাদারটা বোঝে, দাদারটা
তোমাকে বাঁচিয়ে দিয়েছে তোমার বড় ইয়ে।
দেখেন আমি মধ্যস্থতা করে দিচ্ছি, এক হাজারে তো হয় না, ওদের একটা সামঞ্জস্য করে দিয়ে
বুঝলো।
আচ্ছা ঠিক আছে, আমি সামঞ্জস্য করে দেবো।
এসিটা চালিয়েছি না, একটু দরজাটা ভেতরে গেল।
হ্যাঁ, উঠিয়ে দিচ্ছি, উঠিয়ে দিচ্ছি।
তুই উঠবি না।
হ্যাঁ, উঠে তো এই পাশে থাকবে, ওই পাশে বসুক।
ও আমার ভেজাল।
আমি মুকুটটা ইয়েটা নিয়ে আসি তো,
না না, ওই বাড়িতে বলে একটা পাঁচশো
পাঁচ টাকা।
ব্যাস।
মারটা এটা, বাবারটা এটা, ঠিক আছে।
হ্যাঁ, জল নাই।
মা একটু সরিয়ে এটা দিয়ে দাও, এর ভেতরে দিয়ে দাও, এই দুটো দাও এর ভিতরে,
দাও,
পাঁচশো টাকা দেবো।
ওই দুটো দিয়ে দাও, এটা ওটা দাও, ওটা দিয়ে দাও, দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
ওই
এটা তো চলে গেল মা।
ব্যাস, এই যে বড়টার পিছনে যাচ্ছে, বড়টার পিছনে ছোটটা যাচ্ছে।
কি ওটা প্রথম থেকেই না, ছোটটার পিছনে বড়টা যাচ্ছে।
এই ক্ষণ এ দুটি প্রাণের কুহু পূজনের, এই রাত তোমার আমার।
না আমরা আমাদের
না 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 না, এই তো বাবার হাতে দেবে তো, তাই। আগে।
বিগত পঞ্চাশ বছরের সমস্ত দায় দায়িত্ব তোমার ভরণ পোষণের নিয়েছিলাম, বাকি ভবিষ্যৎ জীবনেও সমস্ত দায়িত্ব আমি বহন করব।
দিন দাঁড়ানো।
এই পঞ্চাশ বছর তোমার সঙ্গে সুখে দুঃখে ছিলাম, আর ঠাকুর যে কয়দিন আমাদের দুজনকে রাখবে আমি তোমার পাশেই থাকবো।